আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সরাসরি বাগান থেকে ফ্রেশ কোয়ালিটি লিচু খেতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের লিচুর কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করি। বর্তমান এখন বাজারে মান্দারাজি লিচুটা অ্যাভেলেবেল রয়েছে, আর কিছুদিনের পরে চায়না 3, বোম্বাই, বেদনা এগুলো লিচু বাজারজাতকরণ করা হবে। তো লিচু খেতে চাইলে সুস্বাদু এবং ফ্রেশ কোয়ালিটি, কেমিক্যাল মুক্ত, আপনারা সরাসরি বাগান থেকে নিজে হাতে পেড়ে খেতে পারবেন। তো লিচু কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ারে এবং যা যতটুকু লাগে এক গাড়ি দুই গাড়ি মাল সব দেওয়া যাবে সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ ফল খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের লিচু দেখেন, এগুলা মূলত মান্দ্রাজি লিচু অলরেডি পাকতে শুরু করছে।
আর কটা করে মিষ্টি খাবে গাছে মিষ্টির দাম হোক কিনে দিতে হবে হাজার নিয়ে আবার গেলাম। তাহলে একটা যদি গাছটা কোথায় ভেঙে নিয়ে মিষ্টি থাকতে পারে, ভেঙে চলতে আছে আর এটা খাওয়া শুরু করে দিয়েছে। কেউ হয়েছে 800 1000 4, 5 টাকা। খাওয়া দাওয়া 10 টাকা মিষ্টি খাওয়া ঘন্টা 10 টাকা।
না কোথায় কোথায় কি?
তাহলে মাথাটা ভাঙি না, নিচেরটা নাই।
এইটা তো ভাঙা যায়, এইটাও তো ভাঙা যায়, এইটা মাথার ওইটা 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 এই যে ওইটা। আরে না, ওইটা থাক থাক।